Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। আজ আমি তোমাদেরকে একটা হাতার ডিজাইন করে ড্রয়িং করে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা দেখে নিই। দেখো এখানে লিখেছি আমি হাতার ডিজাইন। তো তারপরে কি করব আমি এখানে হাতার একটা, তো দেখো হাতার ডিজাইন করতে গেলে আমাদেরকে আগে এরকম একটা হাতার ড্রয়িং করে নিতে হবে। দেখো অ্যাকচুয়ালি আমরা যখন হাতাটা ড্রয়িং করি বা কাটিং করি সেম এরকমই আসে। দেখো এই যে এটা ঝুল, এটা মুহুরি, আর এটা মুহুরার শেপ আমরা দিই। তো এই হাতাটাকে যখন আমরা এরকম মেলে দেব তখন ঠিক আমাদের এরকমই হবে একটা হাতা। তো এইরকম আমি প্রথমে হাতাটা কাটিং করে নিয়ে এরকম ভাবে পুরো মেলে দিতে হবে। মেলে দেওয়ার পরে তোমরা কি করবে, দেখো এই যে মুহুরি এখান থেকে এই পর্যন্ত যতটা হবে তার মিডিল পজিশনে তোমরা মার্ক করবে। মার্ক করে এরকম ভাবে মার্ক করে এরকম সোজা একটা লাইন তোমরা এরকম টেনে দেবে। এটা কিন্তু হাতার একদম মিডিল পজিশন, অর্থাৎ ঠিক এখান থেকে এইটা, এটা হলো আমি এখানে করে দিয়েছি, সোজা লাইন টেনে দিয়েছি। এবার দেখো কি করবে, এই লাইনের থেকে এই দিকে তোমরা এক ইঞ্চিতে আগে মার্ক করবে, এরকম ভাবে এক ইঞ্চিতে মার্ক করবে। আবার এই দিক থেকে এই দিকে আবার তোমরা এক ইঞ্চিতে একটা এরকম মার্ক করবে। মার্ক করে নিয়ে কি করবে, এখানে যেমন মার্ক করবে এখানেও তেমন এক ইঞ্চি দূরে করে একটা করে মার্ক করবে। মানে দেখো এদিক থেকে এক ইঞ্চি দূরে, আবার এদিক থেকে এক ইঞ্চি দূরে এরকম ভাবে মার্ক করবে। করার পরে কি করবে, এই দাগটা সোজা এরকম ভাবে এখানে এক ইঞ্চিতে মিলিয়ে দেবে। আবার এখান থেকে এই দাগটা সোজা এরকম ভাবে নিয়ে আসবে, নিয়ে এসে এরকম ভাবে এরকম এক ইঞ্চিতে মিলিয়ে দেবে। এই পর্যন্ত বুঝতে পেরেছো? হাতাটা প্রথমে কাটিং করতে হবে, করে সেটাকে মেলে দিতে হবে। দিয়ে ঠিক মিডিল পজিশন থেকে একটা লম্বা দাগ সোজা মুহুরি থেকে মোহরা পর্যন্ত দেখো প্রথমে আমি টেনে দিয়েছি। দেওয়ার পরে মুহুরিতে কি করবে, মিডিল দাগের দুই পাশে ডান সাইডে এক ইঞ্চি, বাম সাইডে এক ইঞ্চি, আবার মোহরার এখানে গিয়ে ডান সাইডে এক ইঞ্চি, আবার বাম সাইডে এক ইঞ্চিতে মার্ক করবে, করে দুটো দাগ আবার সোজা সোজা এরকম ভাবে মিলিয়ে দেবে। এই পর্যন্ত বুঝতে পেরেছো? তারপরে কি করবে দেখো, এই যে মুহুরির যে দাগটা আছে আমাদের ঠিক তার এই পাশ থেকে অর্থাৎ এই উপরের দিকেও আবার এক ইঞ্চিতে তোমরা মার্ক করে এরকম ভাবে এক ইঞ্চি দূরে এক ইঞ্চি দূরে এরকম ভাবে তোমরা মার্ক করে এইরকম ভাবে বক্স তৈরি করে নেবে। দেখো আমি কিন্তু এখানে বক্স তৈরি করে নিয়েছি। এই যে বক্স আমি তৈরি করেছি এখানে, এখান থেকে এইদিকে যেমন এক ইঞ্চি আছে, আবার এই দিক থেকে এই এই দিকে কিন্তু এক ইঞ্চি আছে, মানে প্রত্যেকটা বক্স মানে স্কোয়ারটা কিন্তু সব সাইডে এক ইঞ্চি থাকবে। বুঝতে পেরেছো? তো এইভাবে আমরা আগে বক্স তৈরি করে নেব। বক্স তৈরি করে নেওয়া পর্যন্ত আমি আশা করি বুঝতে পেরেছো সবাই। তারপরে কি করবে দেখো, এই প্রথম যে বক্সটা দেওয়া আছে এই বক্সটা অর্থাৎ প্রথম বক্স আমি দেখো এখানে তোমাদেরকে লিখে দিচ্ছি, তোমরা এইভাবে লিখে নেবে। প্রথম বক্স, প্রথমে এই বক্সটা বাদ দেবে, দিয়ে কি করবে দেখো, প্রথম বক্সটা আমি বলেছি বাদ দেবে, দিয়ে তারপরের বক্সে কি করবে দেখো, এই যে আমাদের বক্সটা আমরা তৈরি করেছি, এই বক্সের কিন্তু একটা বক্স বাদ দিয়ে দিয়ে, অর্থাৎ এই বক্সটা বাদ দিয়ে এই বক্সটা দেখো আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। বক্সের আমাদের কি করতে হবে, এখান থেকে এই দিকে, বুঝতে পেরেছো? দেখো আমি কিন্তু ভিতর থেকে বাইরের দিকে দিয়েছি। আবার দেখো এখান থেকে এইটা দিলাম, তারপরের বক্সের লাইনে কি করব, ঠিক অপোজিটে এইখান থেকে এই দিকে এইভাবে যাবে, বুঝতে পারছো? এই যে মিডিল পজিশনে যে দাগটা আমাদের আছে সেই দাগের থেকে বাইরের দিকে যাবে। দেখো অর্থাৎ এই মিডিল পজিশনের দাগ থেকে দেখো এইটা যেমন আমি বাইরের দিকে দিয়েছি, আবার ঠিক উপরের বক্সে এই ভিতর থেকে বাইরের দিকে দিয়েছি, তার উপরের বক্সে কি করব, এই দিকে যাব, আবার তার উপরের বক্সে দেখো এখান থেকে আমরা এই দিকে যাব। এই যে আমি তীর চিহ্ন দিয়ে দিয়েছি, এই জায়গাগুলো আমাদের হাত সূচ দিয়ে সেলাই করতে হবে। কিভাবে হাত সূচ দিয়ে সেলাই করবে দেখো, প্রথমে উল্টো দিকে এইখান থেকে এখানে একটা ফোঁড় তুলবে, তুলে এক জায়গায় রেখে গিট্টে দিতে হবে। আবার তার উপরের বক্সে এখান থেকে সূচটা এখানে তুলবে, তুলে ওখানে আবার গিট্টে দিতে হবে। আবার তার উপরের বক্সে এই ভিতর থেকে এই বাইরের দিকে, আবার উপরের বক্সে এই ভিতর থেকে বাইরের দিকে, এরকম প্রত্যেকটা একটা বক্স উপরে, আবার একটা বক্স উপরে, এরকম ভাবে আমরা কি করব, এই মিডিল পজিশনের দাগের থেকে এই বাইরের দিকের দাগে আমরা এক হাত সূচ দিয়ে সেলাই করে একটা করে গিট্টে দিয়ে দেবো। তো দিলে এটা কি হবে, আমাদের হাতার ডিজাইনটি তৈরি হয়ে যাবে। তো তোমরা দেখো আমি পুরোটা এটা করে দিচ্ছি, এইখান থেকে এরকম বাইরের দিকে যাবে, তার উপরের লাইনে এখান থেকে এরকম ভাবে, এরকম প্রত্যেকটা আমরা এরকম ভাবে হাত সূচ দিয়ে সেলাই করে নেব। এই পর্যন্ত আমাদের হয়ে গেছে। কি করবে, প্রথম বক্স কিন্তু বাদ দিতে হবে। প্রথম বক্স কোনোভাবেই দেখো হাত সূচ দিয়ে সেলাই করা যাবে না। প্রথম বক্সটা বাদ দিয়ে দ্বিতীয় বক্সের থেকে কি করবে দেখো, মিডিল দাগের থেকে এই বাইরের দিকে আসবে, আবার তার উপরের বক্সে মিডিল দাগের থেকে বাইরের দিকে যাবে, গিয়ে এরকম ভাবে হাত সূচ দিয়ে সেলাই করে করে আমাদের এইটা ডিজাইন করতে হবে। এবং দেখো এই উপরে কিন্তু যেটুকু আমার ফাঁকা আছে ওইটুকু আর সেলাই করা যাবে না, ওইটুকু কিন্তু এরকমই ফাঁকা থাকবে। দেখো এইটা করার পরে আমাদের কি করতে হবে, এইটা যখন আমরা হাত সূচ দিয়ে, এখানে তোমরা লিখে নাও, অর্থাৎ আমি কি লিখে দিয়েছি দেখো, এখানে বলেছি হাত সূচ দিয়ে সেলাই করতে হবে। এই যে আমি ভিতরের বক্সগুলো দেখো তীর চিহ্ন দিয়ে দিয়েছি, এইগুলো কিন্তু আমাদেরকে হাত সূচ দিয়ে সেলাই করতে হবে। এবার এখানে হাত সূচ দিয়ে সেলাই করার পরে দেখবে এই সাইডগুলো একটু কুচি হয়ে থাকবে, তখন কি করতে হবে, এই সাইডগুলো এরকম ভাবে এরকম ভাবে ভাঁজ করে আমাদের, আমরা যেমন নাইটিতে কুচি দিই কিরকম ভাবে, যেভাবে কুচি দিই এরকম ভাবে এইগুলো কুচি দিয়ে দিয়ে এরকম ভাবে কুচি দিয়ে এখানটায় আমাদের সেলাই করে নিতে হবে। অর্থাৎ আমি এখানে লিখে দিচ্ছি, অর্থাৎ কি দেখো এখানে যখন আমরা হাত সূচ দিয়ে সেলাই করে নেব তখন দেখবে এই সাইডগুলো একটু কোঁচকানো হয়ে যাবে। কেন কোঁচকানো হয়ে যাবে? যেহেতু আমরা এখানে সূচ দিয়ে গিট্টি দিচ্ছি ওই জন্য আমাদের এই সাইডগুলো অলরেডি কুচি পড়ে যাবে। সেই কুচিগুলো আমাদের কি করতে হবে, মেশিনে সেলাই করে দিতে হবে। সেম ভাবে কিন্তু আমাদের এই পাশেও কিন্তু কুচি পড়বে, এগুলো মেশিনে সেলাই করতে হবে। বুঝতে পেরেছো? এই সাইডে যে কুচিগুলো পড়বে সেগুলো আমাদেরকে মেশিনে সেলাই করে নিতে হবে। আর অবশ্যই এই প্রথম বক্স বাদ দিয়ে দিতে হবে। এই প্রথম বক্স বাদ দিয়ে যেখানে দেব এইখানটায় আমাদের একটা কুচি পড়বে। তাহলে আমি কি লিখলাম দেখো, এখানে প্রথম বক্স বাদ দিয়ে, অর্থাৎ প্রথম বক্স বাদ দিয়ে কিন্তু আমাদের হাত সূচ দিয়ে সেলাই করতে হবে। সেলাই করার পর কি হবে, এই সাইডেও কুচি অলরেডি পড়ে যাবে, এই সাইডেও কুচি পড়ে যাবে, সেগুলো আমাদের কি করতে হবে, মেশিনে সেলাই করে নিতে হবে। আর মুহুরির এখানটায় আমাদের একটা কুচি পড়বে, সেটাও কিন্তু আমাদের মেশিনে সেলাই করে নিতে হবে সেই একটা কুচিটা। আর অবশ্যই মুহুরিতে কি করতে হবে, মুহুরিতে আমাদের হয় লেস বসাতে হবে, না হলে অন্য কালারের পট্টি বসাতে হবে। আমি সেটাও তোমাদের এখানে লিখে দিচ্ছি। আমি লিখে দিয়ে মুহুরিতেও আমাদের পট্টি অথবা লেস বসাতে হবে, কেননা আমরা যখন এই কুচিটা এইগুলো করব হাত সূচ দিয়ে তখন এখানে আমাদের যে একটা কুচি পড়বে সেটা কিন্তু অবশ্যই আমাদের লেস বসিয়ে অথবা পট্টি বসিয়ে সেইটাকে কিন্তু ঢাকা দিতে হবে। তো দেখো এখানে আমি তোমাদের এ টু জেড বলে দিয়েছি, তোমরা যদি কোথাও না বুঝতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই আমি এটা তোমাদেরকে মানে কাপড়ে কাটিং করে স্টিচ করে পরবর্তী একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই অবশ্যই করে তোমরা কিন্তু এই ড্রয়িংটা তুলে রাখবে। ড্রয়িং তুলে রাখলে কি তুমি কোথাও না বুঝতে পারছো সঙ্গে সঙ্গে ড্রয়িংয়ে দেখে নেবে যে আমি কি বলতে চেয়েছি এখানে। আর আমি যে লেখাগুলো এখানে লিখে দিয়েছি তোমরা অবশ্যই কিন্তু লেখাগুলো অবশ্যই তুলে নেবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করেছো। আর আমার যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ।